একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতন তারাও ভাতা প্রাপ্ত হবেন, এরকম একটি দপ্তর খোলা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। এ বিষয়ে এখন সমন্বয়কদের বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, মানুষের মুখে মুখে এখন চাঁদাবাজির অভিযোগ, মানুষের কাছে তারা আতঙ্কে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, প্রথমেই দুটি প্রশ্ন দিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, উনিশশো একাত্তরে যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল, দেশ স্বাধীনের পরে কি মুক্তিযোদ্ধারা কোনো স্বীকৃতি চেয়েছিল? মুক্তিযোদ্ধারা কি কোনো ভাতা চেয়েছিল? মুক্তিযোদ্ধারা কি কোনো সার্টিফিকেট চেয়েছিল? না, মুক্তিযোদ্ধারা এগুলা পাওয়ার জন্য কোনো আন্দোলন করেছিল, হরতাল করেছিল, এমন কোনো তথ্য কি কারোর জানা আছে? আমরা যেটুকু জানি, রাষ্ট্রীয়ভাবে মুক্তিযোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে তাদেরকে একটি ভাতার ব্যবস্থা করে দিয়েছে। কারণ হচ্ছে এই মানুষগুলোর ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। দুই হাজার চব্বিশ যারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করেছে তারা এখন মুক্তিযোদ্ধা, তাদেরকে এখন ভাতা দিতে হবে, তাদের চাকরি দিতে হবে, তাদের বাড়ি দিতে হবে, তাদের গাড়ি দিতে হবে। দর্শক, প্রশ্ন হচ্ছে যে তারা কোন দেশের সাথে যুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা নিজেকে দাবি করছে? তারা যেই কোটার জন্য আন্দোলন শুরু করেছিল, বৈষম্যের জন্য আন্দোলন শুরু করেছিল, এখন তারা যা করছে সেটাকে আপনি কি বলবেন? আসলে তারা কি আমাদের উনিশশো একাত্তরে যেই মুক্তিযুদ্ধ হয়েছিল তারা কি সেই মুক্তিযোদ্ধা? এখন তাদের কারাগার থেকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে, তাদের পুনর্বাসন করা হচ্ছে, তাদের পরিবারকে আর্থিক কোটি কোটি টাকা আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে তারা কি এমন করলো বাংলাদেশের জন্য যে তাদেরকে এত সুযোগ সুবিধা দিতে হবে? জনগণের রক্ত ঘামের ট্যাক্সের টাকা, সেই টাকা তাদেরকে দিতে হবে, অথচ তারা গোটা বাংলাদেশটাকে তছনছ করে ফেলে ফেলে দিয়েছে, গোটা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে আপনারা দেখেছেন কত নাটক সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ করা সম্ভব হয়নি, আর সেটা সম্ভবত হবেও না।
কারণ হচ্ছে এদের এই অন্যায় আবদার প্রতিনিয়ত বাংলাদেশের মানুষ, তরুণ ছাত্র সমাজ যারা না বুঝে আন্দোলনে গিয়েছিল, তারা যখন বুঝতে পেরেছে যে এরা প্রতারক, এরা বাটপার, তখন কিন্তু সবাই এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দর্শক, আমরা ট্যাক্সের একটি টাকাও আমরা এদেরকে দিতে প্রস্তুত না। কারণ হচ্ছে ওরা দেশের সাথে, দেশের মানুষের সাথে গাদ্দারি, বেইমানি করে দেশটাকে দখলে নিয়েছে। দেশের কোটি কোটি টাকার সম্পদ এরা নষ্ট করেছে। এখন প্রতিনিয়ত এরা চাঁদাবাজি করছে। বদলি বাণিজ্য থেকে, নিয়োগ বাণিজ্য থেকে এমন কোনো কিছু কাজ নাই যে ওরা করছে না। মাত্র কয়েক মাসেই মানুষের মাঝে এদের না বিশ্বাস উঠে গেছে এদের বিরুদ্ধে। এদের নাম শুনলে মানুষ এখন খেপে যায়। কি পরিমাণ অন্যায়, কি পরিমাণ জুলুম এরা করছে, এটি সাধারণ মানুষ এখন দেখছে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার। এখন এরা যা করছে এর চেয়ে আওয়ামী লীগ কি হাজার গুণ ভালো ছিল না? দর্শক, সেই প্রশ্নের উত্তরটি আপনারা দেবেন। আমাদের সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না ভাই এই সমন্বয়কদের বিরুদ্ধে চমৎকার একটি বিশ্লেষণমূলক ভিডিও দিয়েছে, আমরা সেই ভিডিওটি এখন শুনবো।
একাত্তরের রণাঙ্গনে যারা বীর যোদ্ধা, যারা বেঁচে ছিলেন, তারা তো কখনো দাবি করেননি তাদেরকে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক এই খেতাবগুলো দিতে হবে, তাদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিতে হবে, তারা তাদের স্বীকৃতি চাই, এমনটা তো বলা হয়নি কখনো, তারা দাবি করেনি। এখনো পর্যন্ত অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা তাদের সার্টিফিকেটটা নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু এই যে নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছে, চব্বিশের যোদ্ধা, এত নিম্নরুচি এই মানুষগুলো, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে চাই না। কিন্তু যারা নিজেরা নিজেদেরকে অপমানিত করছেন, জোর করে তাদের স্বীকৃতি আদায় করতে হচ্ছে। কেন জোর করে এই স্বীকৃতি আদায় করতে হচ্ছে? একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতন তারাও ভাতাপ্রাপ্ত হবেন, এরকম একটি দপ্তর খোলা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। এ বিষয়ে আমি কথা বলেছি, কতটা ধৃষ্টতা দেখাচ্ছে এরা। এখানে হচ্ছে কথা, ইতিহাস তার আপন গতিতে চলবে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের অবদান ইতিহাসের পাতাতে উঠে এসেছে, কেউ জোর করে লিখে নেয়নি, ইতিহাস রচিত হয়েছে। এরা নতুন ইতিহাস নির্মাণ করতে চায় ঘোষণা দিয়ে, তারা স্পষ্ট বলেছে আমরা নতুন ইতিহাস নির্মাণ করবো। ইতিহাস কখনো তো লেখা যায় না নিজের জায়গা থেকে, ইতিহাস অটোমেটিক্যালি রচিত হয়। এবং সেই একাত্তরের ইতিহাস অনাদিকাল ধরে স্বমহিমায় লিখিত হবে। কিন্তু চব্বিশের এই যে যোদ্ধারা, তারা যা করছে, এগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে যাবে, এটুকু আমরা নিশ্চিত, যদি তাদের প্রক্রিয়াটা এরকম একটা জায়গার মধ্যে দিয়ে যায়। এখন সমন্বয়কদের বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, মানুষের মুখে মুখে এখন চাঁদাবাজির অভিযোগ, মানুষের কাছে তারা আতঙ্কে পরিণত হয়েছে, তারা যার তার চাকরি খেয়ে ফেলার হুমকি দিচ্ছে, চাকরি খাচ্ছেও বটে। হাসনাত আব্দুল্লাহদের মতো মানুষ টেলিভিশনের কর্ণধারদের কাছে গিয়ে অমক অমকের চাকরি খেতে হবে, লিস্ট ধরিয়ে দেওয়া হয়, আর তারা বাধ্য হয় সেই মানুষগুলোর চাকরি খেয়ে ফেলতে। ফ্যাসিবাদের পক্ষে কেউ কথা বললে তার হাত ভেঙে ফেলা হবে। প্রশ্ন উঠেছে, বড় ফ্যাসিবাদ কারা, অথবা সত্যিকারের ফ্যাসিবাদ আসলে কারা?
ফ্যাসিবাদ বলতে তো আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। এখন তো আওয়ামী লীগ তাদের টার্গেট, রাজনৈতিক পুঁজি থাকতে হবে তো। আওয়ামী লীগ যে কোটি কোটি মানুষ করে, সবাই তো আর ফ্যাসিবাদীরা পরিচয় দেয়নি, সবাই দুর্নীতি করেনি। তাহলে তারা কি করতে চাইছে আসলে? এই মুহূর্তে মানুষের ভেতর তাদের যে অবস্থান, তাদের যে কোনো অনুষ্ঠানে কি পরিমাণ ছাত্ররা জড়ো হতো আমরা জানি না। এখন কোথায় তাদের সমর্থনকারীরা?